আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনার স্বাগত। তো নমরহাট সুইচ গেট শৌলা মুলাদী যাবে আজকে মানিক ৫। আজকে 10ই ডিসেম্বর রোজ বুধবার ভিডিওটি ধারণ করা হচ্ছে। লঞ্চ ছাড়বে আরও 1 ঘন্টা 15 মিনিট পর। তো গিয়ে দেখি আসি 1 ঘন্টা 15 মিনিট আগে কী পরিমাণ যাত্রী। আর এই লঞ্চের ক্যান্টিন কিন্তু সামনে থাকে, এটা অনেক আগের লঞ্চ, দেখতে পাচ্ছেন গেটের সামনে এই ক্যান্টিন। 8টা 45 মিনিটে ছাড়বে লঞ্চ। প্রতিদিন একটি করে লঞ্চ পাবেন মুলাদির উদ্দেশ্যে। হচ্ছে নিচতলার ডেক। 1 ঘন্টা 15 মিনিট আগেই নিচতলার ডেক পুরো ফুল। আর এই লঞ্চের পিছনে ক্যান্টিন নাই, ট্রলার নিয়ে আসছে লঞ্চ ওঠার জন্য। পিছনে জায়গা রাখা আছে অবশ্য, অনেক হয়তো বাইরে গেছে ঘুরতে। তো দেখতে পাচ্ছেন মানিক ৫ লঞ্চের নিচতলার ডেক 1 ঘন্টা 15 মিনিট আগেই পুরোপুরি হাউসফুল। তো এটা শৌলামূলা রুটের বর্তমান সবচেয়ে ছোট লঞ্চ। আর আছে ইঞ্জিন রুম। ইঞ্জিনের হর্স পাওয়ার 250 থেকে 300 হতে পারে বা 350, যদিও জানি না আমি, যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। এটা হচ্ছে ইঞ্জিন, আর এটা হলো তেলের ট্যাঙ্কি। এটা তো দ্বিতীয় তলায় গিয়ে দেখি কি পরিমাণ যাত্রী। লঞ্চটি দ্বিতীয় তলায় যাচ্ছি এখন। এই হচ্ছে দ্বিতীয় তলার ডেক। লঞ্চ ছাড়বে আর 1 ঘন্টা 15 মিনিট পর। তা আমার তো মনে হয় না যে শৌলা যাত্রী লঞ্চে উঠবে, কারণ লঞ্চ 1 ঘন্টা 15 মিনিট আগে পুরোপুরি ভরা দেখতে পাচ্ছেন। দ্বিতীয় তলার ডেকও পুরো ভরা। তো 1 ঘন্টা পর যেসব যাত্রী আসবে তারা অবশ্য ছাদে উঠতে হবে তাদের। এটা হচ্ছে মানিক ৫ লঞ্চের ছাদ। আর হচ্ছে ভাসানচর রুটের সম্রাট 2। সম্রাট 2 লঞ্চও ছাড়তে আরও 2 ঘন্টার বেশি সময় বাকি আছে, 2 ঘন্টা 15 মিনিট সময় বাকি আছে। সম্রাট 2ও ভরা। তো এই ছিল শৌলা মুলাদী রুটের ভিডিও। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।